আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা গত পর্বে দেখলাম কিভাবে আমাদের একটা ইমেজ বা কাস্টম একটা ইমেজ, ধরেন আমার ইমেজ বা আমার চ্যানেলের লোগো কিভাবে আমাদের অ্যান্ড্রয়েড আইডিতে শো করাইতে পারি। আমরা সে সে পূর্বে দেখেছিলাম কিভাবে একটা কাস্টম ইমেজ ইনক্লুড করতে পারি বা অ্যান্ড্রয়েড আইডিতে ব্যবহার করতে পারি। আজকের পর্বে দেখব আমরা একটা ওয়ান পেজ অ্যাপ বানাবো এবং সেখানে একটা ইমেজ ভিউ নিব পরে এবং নিচে থাকবে একটা টেক্সট ভিউ। আমরা যতটুকু কাজ শিখলাম ততটুকু দিয়ে আমরা কাজ চালাবো। তো আজকে একটা অ্যাডভান্স, একটু অ্যাডভান্স বলতে আপনাদেরকে একটা এক্সট্রা একটা শেখাবো যে লিনিয়ার লেআউট। লিনিয়ার লেআউট কিন্তু দুই প্রকার, একটা হরিজন্টাল একটা ভার্টিক্যাল। তো যদি একটু গুগল করি আমরা আমরা যদি এখানে লিখি orientation sorry horizontal horizontal and vertical, তাহলে আমাদেরকে একটা ইমেজ দেখাই দিবে। এই যে আমরা যদি এটা এটার উপরে খেয়াল করি তাহলে এদিক থেকে আসা বা এদিক থেকে যাওয়া সেটা হচ্ছে গিয়ে হরিজন্টাল, আর উপর নিচ থেকে উপরে যাওয়া বা উপর থেকে নিচে আসা সেটা হচ্ছে গিয়ে হরিজন্টাল। এই দুইটা মাথায় রাখলেই হবে, আমাদের কাজ হয়ে যাবে। এই যে এটা ফলো করলে বুঝতে পারবেন, ঠিক আছে? এটা দেখলেই বুঝতে পারবেন বা এটাও দেখতে পারেন, এটা দেখলেই একদম আমাদের ক্লিয়ার হয়ে যাবে ভার্টিক্যাল কোনটা হরিজন্টাল কোনটা, আর আর কনফিউজ থাকবে না। তো আমরা অ্যান্ড্রয়েড আইডিতে চলে যাই। আমরা অ্যান্ড্রয়েড আইডিতে চলে আসলাম। এইখানে আমরা প্রথম একদম নিয়েছি, উপরে দেখেন নিয়েছিলাম রিলেটিভ লেআউট। আমরা আজকে রিলেটিভ লেআউট নিয়ে কাজ করব না, আমরা আমরা নিয়ে কাজ করব লিনিয়ার লেআউট। লিনিয়ার লেআউট আমরা বললাম যে দুইটা দুইটার মধ্যে আমি আগে এগুলো চেঞ্জ করে নিই। আমরা দুইটার মধ্যে আমরা পূর্বে একটা ব্যবহার করে ফেলেছিলাম ভার্টিক্যাল। ভার্টিক্যাল আমাদের এমনিতে ব্যবহার করা দরকার ছিল না, রিলেটিভ লেআউটে আমাদের দরকার পড়ে না, তারপর আমরা ব্যবহার করেছিলাম। এখন আমাদের এইখানে ভার্টিক্যাল দেওয়াই আছে, আমরা যদি দিই এখানে হরিজন্টাল দেই দিতে চাই হরিজন্টাল আসবে। আমরা ভার্টিক্যাল ব্যবহার করব কারণ একটা নিচে একটা দিব, তাই আমরা ভার্টিক্যাল ব্যবহার করব। আমাদের এখানে ইমেজ ভিউ নেওয়াই আছে, আমি কিন্তু এখানে ইমেজ কয়েকটা নিয়ে নিয়েছি, কয়েকটা বলতে দুইটা নিলাম। এই যে ফ্ল্যাগ অ্যাবাউট ইমেজ, আমি যদি অ্যাবাউট ইমেজ দেই এখানে আমার আইকন দেওয়া about image A B O U T about slash sorry slash I M G about image. তারপর এটার এটার আমি সাইজ ম্যাচ প্যারেন্ট র্যাপ কন্টেন্ট করে দিব, ঠিক আছে। আর সেন্টার এটা ডিলিট করে দিব, এটা দরকার নেই আমাদের। এখন আমি একটা টেক্সট ভিউ নেব ওয়ান পেজ, ওয়ান পেজের জন্য, ওয়ান পেজ একটা অ্যাপের জন্য আমি টেক্সট ভিউ নিচ্ছি। Text view layout width width match parent layout height wrap content, তারপর text size T E X T text S I Z E size text size sixteen D P, text colour কালো, এখানে কালো দিলাম। Then text style, text style এখন না দিই, আগে দেখি, এখন টেক্সট দিয়ে দিই। টেক্সট টেক্সট আমি কপি করে নিয়েছিলাম, আমার নোট নোটপ্যাডে আছে, এটা আমি পুরোটা কপি করে নিচ্ছি। আপনারা আপনাদের যে অ্যাপ বানাবেন ওয়ান পেজ অ্যাপের কোন কোনটার জন্য বানাবেন, কিসের জন্য বানাবেন, আপনারা সেই অনুযায়ী লেখা নিয়ে নেবেন। আমি এটা গুগল থেকে নিয়ে নিয়েছি, আপনারা নিতে পারেন। তারপর আমি এখানে আসার পর পেস্ট করে দিব, ঠিক আছে। এখন আমি এটা ক্লোজ করে দিব, লাইনটা ক্লোজ করার পর আমি একটু সাজিয়ে নিব। বাস, আমার কাজ শেষ। এখন আমি রান করে দেখতে পারি আমার অ্যাপটা ঠিক আছে কিনা। রান করলে বারবার যদি রান করে করে দেখি যে আমার অ্যাপটা কোনো সমস্যা আছে কিনা বা এরর আসছে আসছে কিনা, তাহলে এটা কিন্তু সুন্দর দেখায়। সুন্দর বলতে অ্যাপটা আমি যে একটা কোড করলাম সেই কোডে কিন্তু মারাত্মক একটা সমস্যা আছে, কিন্তু আমি এই কোডটার সমস্যাটা আমি ধরতে পারিনি। পরবর্তীতে আমি আরেকটা কোড করে ফেললাম, যার কারণে আমি আর এটা ধরতে পারি নাই, আমার যে এই লাইনের সমস্যাটা সেটা ধরতে পারিনি। তো একটা লাইন বা দুই তিনটা লাইন করার পরে পরে একটু রান করে দেখাটাই উত্তম মনে করি। এই যে দেখেন আমার এখানে কিন্তু সুন্দর করে চলে আসছে এই যে ইমেজটা, তারপর হচ্ছে গিয়ে আমার লেখাটা। আমি যদি এই লেখাটা আর একটু সুন্দর করতে চাই, যেমন আমি যদি মার্জিন দিতে চাই বা এটা লেআউট মার্জিন স্টার্ট বা লেফট, মার্জিন লেফট টেন ডিপি, বা এটা এটা যদি না দিয়ে আমরা দিই কি দেওয়া যায়, গ্র্যাভিটি ব্যবহার করি, তাহলে অনেক সুন্দর দেখাবে। আমরা অ্যাডভান্সে যাব না, আমরা গ্র্যাভিটি দিয়ে কাজ করব, গ্র্যাভিটি সেন্টার। এখন আমরা যদি সুন্দর করতে চাই তাহলে দেখা যাবে আরও একটু সুন্দর হয়ে গেল। সেন্টার দিলে একটু, আমরা অ্যাডভান্সে যখন যাব তারপর মার্জিন ব্যবহার করবো, এখন সেন্টার দিয়ে ব্যবহার করবো, সেন্টার দিলেই ঠিক হয়ে যাবে, এত খারাপ দেখা যাবে না। হ্যাঁ, এই যে এখন কিন্তু একটু লাইনে চলে আসছে। তো এখানে কিন্তু আরেক আমি অন্য ইমেজও ব্যবহার করতে পারতাম। তারপরের পার্টে ইনশাল্লাহ আমরা দেখব এখানে তিনটা বাটন থাকবে, তিনটা বাটনের তিনটা কাজ থাকবে, এইখানে একটা, এইখানে একটা, তিনটা তিনটা বাটন নিব, তিনটা বাটনে লাইক, কমেন্ট, শেয়ার ওইরকম ফেসবুকের মতো আমরা একটা করার চেষ্টা করব। তো আজকের পার্টে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম।